জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। জন্মদিনে কি আর দেব তোমায় উপহার, বাংলায় নাও ভালোবাসা, হিন্দিতে নাও প্যার। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। ভিডিওটি হচ্ছে আমার মেয়ের জন্মদিনের। আমার মেয়ের দুই বছর পূর্ণ হলো, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন। আর আমার মেয়েকে নিয়ে আমরা একটু সবাই মিলে একটা কেক কাটলাম, একটু আনন্দ করলাম। আর বাচ্চাদের জন্মদিন যেহেতু বাচ্চারাই সবচেয়ে বেশি মজা করে, তাই বাচ্চাদেরকে দিয়েই কিন্তু এই আয়োজন করা। সেই সাথে আমার মা এবং আমার শাশুড়ি, আমার আত্মীয় স্বজন যারা আছেন, আমার বোন, আমার জাল, আমার বাসুরের মেয়েরা, আমার ননহরি, আমরা সবাই মিলে একটু এনজয় করলাম এবং একটু ভিডিও করে রাখলাম যাতে ভবিষ্যতে আমার মেয়ে বড় হয়ে এই ভিডিওটাই দেখতে পারে যে ওকে নিয়ে আমরা কিভাবে আয়োজন করেছিলাম। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মেয়ের দুই বছর পূর্ণ হয়েছে, সবাই দোয়া করবেন। আর দোয়া করবেন ওর জন্য যাতে ও মানুষের মতো মানুষ হয়, সবার মন জয় করতে পারে, একজন একজন ভালো মানুষ হিসেবে বড় হতে পারে। এটাই আমি চাই সবার কাছে। তো সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আমার জন্য, আমার পরিবারের জন্য। আমিও দোয়া করি সবার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার একটি মিষ্টি বোনের কণ্ঠে জন্মদিনের গান শুনুন। সবাই কিন্তু গানটা অবশ্যই শুনবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই গানটা ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার একটা মিষ্টি বোনের কণ্ঠে জন্মদিনের গানটা শুনুন। অবশ্যই কমেন্ট করবেন গানটা কেমন হয়েছে আর আমার মেয়ের বার্থডে কেকটা কেমন হয়েছে। তো এখানে সবাই আছে, সবার জন্য দোয়া করবেন। আপনারা সবাই সুস্থ থাকেন, গানটা মনোযোগ দিয়ে শুনুন।
আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা। আজকের জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা। আজকের পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা। মুখরিত হবে দিন গানে গানে আগামীর সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছ, শুভেচ্ছা তোমায়। তাই অনাগত ক্ষণ কারো সুন্দর উচ্ছল দিন কামনা।
আজ জন্মদিন তোমার, তোমার জন্য এই রোদেলা স্বপ্ন সকাল, তোমার জন্য হাসে অনুরোধ স্নিগ্ধ বিকেল। ভালোবাসা নিয়ে নিজে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে, ভালোবাসা নিয়ে নিজে তুমি ভালোবাসো সব সৃষ্টিকে। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমার, তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার, তোমার জন্য ফোটা পৃথিবী সব গোলাপ, তোমার জন্য এই কবিতা নয় সে প্রলাপ। আলোকিত হয়ে নিজে তুমি আলোকিত করো পৃথিবীকে, আলোকিত হয়ে নিজে তুমি আলোকিত করো পৃথিবীকে। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমার, তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার। আজকের আকাশে অনেক তারা, দিন ছিল সূর্যে ভরা, আজকের জোছনাটা আরো সুন্দর, সন্ধ্যাটা আগুন লাগা। আজকের পৃথিবী তোমার জন্য ভরে থাকা ভালো লাগা, মুখরিত হবে দিন গানে গানে আগামীর সম্ভাবনা। তুমি এই দিনে পৃথিবীতে এসেছো, শুভেচ্ছা তোমায়, তাই অনাগত ক্ষণ হোক আরো সুন্দর উচ্ছল দিন কামনা। আজ জন্মদিন তোমার, আজ জন্মদিন তোমার, আজ জন্মদিন তোমার।